যেদিন এই পৃথিবী পরিবর্তন হয়ে নতুন একটা পৃথিবীতে রূপ নিবে, আসমান বদলে যাবে, অপরাধীরা মহাপরাক্রমশালী এক আল্লাহর সামনে উপস্থিত হবে। আল্লাহ বলেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিম মুকাররানিনা ফিল আসফাদ। অপরাধী যারা, তাদেরকে দেখবেন শিকলে বেঁধে বেড়ি পরায়া দাগি আসামির মতো কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। সারাবিলুহুম মিন কাতিরান ওয়া তাগশা wujuহাহুমুন নার। তাদের শরীরের পোশাক হবে আলকাতরার পোশাক, চেহারাগুলা আগুন ঝলসে দিবে। কঠিন পরিস্থিতি হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেখানেই থাকো তোমাদেরকে কিন্তু আমি উপস্থিত করব, এটা ভুলে যাইলে চলবে না। সূরা আনআমের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালাহ ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন। পার্থিব জীবন, দুনিয়ার জীবনটা খেল তামাশা ছাড়া আর কিছু না। আর আখিরাতের জীবন যারা আল্লাহরে ভয় করে তাদের জন্য কল্যাণ আর কল্যাণ। জামিয়া মোহাম্মদিয়া নুরিয়া আলীরটেক মাদ্রাসা কর্তৃক আয়োজিত ৫৯তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জাকির হোসেন, দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম আলোচনা পেশ করেছেন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধেয়া মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।